ইতালির ফ্লুসি vfs global নিয়ে কিছু কথা বলবো এবং নতুন একটা সেন্টার চালু হয়েছে, এটা কতটুকু সত্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি কথা বলবো যে vfs global নাকি বন্ধ হয়ে যাচ্ছে, নাকি vfs global থাকবে, আর ইতালির ফ্লুসি নতুন একটা সেন্টার চালু হয়েছে ইতালির এম্বাসি বাংলাদেশে, এটা কতটুকু সত্য না মিথ্যা, বা এটা করাতে ভালো হয়েছে কিনা, এই টপিক নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আপনার সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু আপনারা বুঝতে পারবেন যে আমি কী বলতে চাচ্ছি। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। আর প্রথমত বলবো যে বাংলাদেশে নতুন একটা সেন্টার চালু হয়েছে, হ্যাঁ এটা সত্য। ইতালির এম্বাসি নতুন একটা সেন্টার চালু হয়েছে। এখন আগের যেটা ইতালির এম্বাসি ছিল সেটা তো আছে, এখন নতুন একটা সেন্টার চালু হয়েছে যেটা আপনাদের দ্রুত ভিসা স্ট্যাম্পিং করার জন্য। এখন অনেকেরই প্রশ্ন, ভাই তা সেক্ষেত্রে কি তাহলে vfs global কি বন্ধ হয়ে যাবে? না, vfs global হলো একটা মাধ্যম। ওনারা হলো আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই ইটালির এম্বাসির কাজ কি এবং vfs গ্লোবালের কাজ কি। আমি বলতে সেটা বলতে চাচ্ছি। আর vfs গ্লোবালের কাজ হলো যে আপনার ফাইলটাকে, আপনার নুলস্তাটাকে তারা রিসিভ করবে। আপনার ফাইলটা তাদের যে এম্বাসি যেটা ফিস আছে, এই ফিসটা নিয়ে তারা রিসিভ করবে। যখন তারা আবার ভিসা ডেলিভারি দিবে, তারা আবার সুন্দর করে আবার ভিসা ডেলিভারি দিয়ে দিবে আপনাদের কাছে, আপনারা পেয়ে যাবেন। তারা হলো একটা মাধ্যম, vfs global হলো একটা মাধ্যম। আর ইটালির এম্বাসি হলো একটা আলাদা জিনিস। ইটালির এম্বাসি ডাইরেক্টলি আপনার পাসপোর্ট জমা নিবে না, তারা ডাইরেক্টলি আপনার পাসপোর্ট ভিসাও ডেলিভারি দিবে না, তারা জমাও নিবে না, ডেলিভারিও দেবে না। সেটা তারা দিবে হলো ভায়া হলো vfs global. বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন যে vfs গ্লোবালের কাজটা কি, বা তারা কি, তারা কি ইটালির এম্বাসি কিনা, বা তারা তাদের বিষয় নিয়ে কি তাদের হাতে কোনো কাজ আছে কিনা। অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা যেহেতু রিজেক্ট খাচ্ছি, আমাদের ভিসা দিচ্ছে না, হয়তো এখানে মনে হয় vfs গ্লোবালের হয়তো কোনো হাত আছে। এখানে vfs গ্লোবালের কোনো হাত নাই। আপনি যদি ভিসা পান সেক্ষেত্রে vfs গ্লোবালের কোনো হাত নাই, আপনি ভিসা না পেলেও vfs গ্লোবালের এখানে কোনো হাত নাই। আপনার ভিসা পাওয়া না পাওয়া হলো ইটালি এম্বাসির কাছে। ইটালির এম্বাসি, ইটালির রাষ্ট্রদূত আপনাকে ভিসা দিবে কিনা এটা সম্পূর্ণ ইটালির এম্বাসির উপরে, তাদের প্রতিনিধির উপরে ডিপেন্ড করবে। আর vfs global হলো শুধু জাস্ট আপনার ফাইলটা জমা নিবে, আপনার নুলস্তাটা জমা নিবে, আপনার যে ফিসটা ওই ফিসটা তাদেরকে দিয়ে দেবেন, তারা দেখা গেছে ফাইলটা সুন্দর করে সাবমিট করে আবার ইটালি এম্বাসির কাছে তারা পৌঁছায় দিবে। আবার যখন আপনি ভিসা পাবেন তখন দেখা গেছে যে আবার তাদের মাধ্যমে আসবে, তারা আবার আপনাকে ইমেলের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবে যে ভিসা নিয়ে যান, আপনার পাসপোর্ট চলে আসছে আমাদের কাছে। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন। অনেকে দেখা গেছে এটা নিয়ে হয়তো vfs গ্লোবালকে অনেকে দোষারোপ মনে করেন যে vfs global আমাদেরকে ভিসা দিচ্ছে না, এটা হয়তো এখানে কোনো চক্রান্ত করতেছে তারা, হ্যাঁ হয়তো ভিসাটা হয়তো নিয়ন্ত্রণ তারা করে না। vfs global কোনো ভিসা নিয়ন্ত্রণ করে না, ভিসা নিয়ন্ত্রণ করে হলো ইটালি এম্বাসি। ইটালি যে এম্বাসি আছে এটা শুধু তারা নিয়ন্ত্রণ করে। এখন ইটালির যে এম্বাসি আছে তারা যেভাবে স্টিকার লাগাচ্ছে বা যেভাবে তারা এই স্পন্সর এগ্রিকালচার আর ডোমেস্টিকের যেভাবে নুলস্তা তারা জমা নিচ্ছে, সেইভাবে যারা যেভাবে কাজ করতেছে এটা খুব পর্যাপ্ত পরিমাণ তারা করতে পারতেছে না। এখন তারা খুব দ্রুত এবং তাড়াতাড়ি দেওয়ার জন্য তারা নতুন একটা সেন্টার চালু হয়েছে ইটালির এম্বাসি, আমাদের বাংলাদেশে একটা চালু হয়েছে। ইনশাল্লাহ এখন ইনশাল্লাহ অনেকটা আশা করা যাচ্ছে যে খুব দ্রুত আপনারা ভিসা পেয়ে যাবেন, দ্রুত আপনারা ভিসাও পেয়ে যাবেন এবং দ্রুত আপনাদের দেখা গেছে যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, যারা দেখা গেছে দুই হাজার চব্বিশ সালে বা দুই হাজার তেইশ সালে যারা নুলস্তা পেয়েছেন, তারা ইনশাল্লাহ দ্রুত এখন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। এটা আমাদের জন্য অনেক ভালো হয়েছে, এটা একটা বলতে পারেন যেটা সুখবর। এটা দ্রুত সব কিছু হওয়ার জন্য, ভিসা পাওয়ার জন্য এবং নুলস্তা জমা দেওয়ার জন্য, এটা দুইটার ক্ষেত্রের জন্য খুব ভালো হয়েছে নতুন একটা সেন্টার চালু হওয়ার কারণে। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। তারপর যদি আপনাদের এই রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপের লিঙ্কটা আমি দিয়ে রাখবো ইতালির ফ্লুসি, আর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা ওখান থেকে রানিং আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের কাছে ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর একটা কথা হলো যে এখন ইতালির ফ্লুসি যে নুলস্তা তারা দিচ্ছে, এটা দুই হাজার চব্বিশ সালের নুলস্তা তারা দিচ্ছে, এবং সেটা হলো যে এগ্রিকালচারেরগুলো তারা দিচ্ছে, খুব স্লো আকারে দিচ্ছে। ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে হয়তো আগামী সপ্তাহ থেকে হয়তো দ্রুত একটু বাড়বে, নুলস্তা দেওয়ার পরিমাণ একটু বাড়বে আস্তে আস্তে। যার কারণ আপনারা জানেন যে আগস্ট মাস কিন্তু ইটালি বন্ধ থাকে। ইটালির সরকারি যত প্রতিষ্ঠান আছে, সরকারি যে কাজকামগুলো ছিল, এমনি অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে, মোটামুটি আগস্ট মাস ইতালি বন্ধ থাকে। সেক্ষেত্রে ইনশাল্লাহ আগস্টের আগে মোটামুটি তারা ফিফটি পার্সেন্ট কাজ তারা শেষ করাটা পরিকল্পনা করতেছে। ইনশাল্লাহ আশা করা যাচ্ছে দ্রুত আপনারা নুলস্তা পেয়ে যাবেন এবং দ্রুত ভিসা পেয়ে যাবেন, আর দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেটও আপনারা পেয়ে যাবেন। এই জন্য আমি বলবো যারা মুসলমান আছেন আর নামাজ কালাম পড়েন, আল্লাহর কাছে চান যেন সব কিছু দ্রুত হয়ে যায়। আর যারা যেটার জন্য ওয়েটিং করতেছেন, আমি বলবো যে আল্লাহর কাছে চান যেন সব কিছু সমাধান হয়ে যায় দ্রুত। এবং সবসময় খেয়াল রাখবেন যখন এটা যেটা আল্লাহ করবে এটা আমাদের ভালোর জন্য করবে। বিষয়টা তো আপনারা ক্লিয়ার। এবং আরেকটা প্রশ্ন হলো যে ইতালির তেইশ সালের যে ফ্লুসি যেটা ছিল ডিসেম্বর মাসে, সেটা নুলস্তা ওঠা শেষ কিনা না, সেটার নুলস্তা উঠতেছে, টুকটাক উঠতেছে। সেটার নুলস্তা উঠতেছে বলতে যে একবার বন্ধ হয়ে গেছে তা না, মোটামুটি বেশিরভাগ উঠা হয়ে গেছে। তারপর হয়তো কিছু সংখ্যক বাকি আছে, ওটা দুইটা একটা করে থাকবে, সেটা সারা বছর দুইটা একটা দুইটা একটা করে উঠবে, কিন্তু ম্যাক্সিমাম ওঠা শেষ দুই হাজার তেইশের। এবং চব্বিশ সালেরও দুই একটা নুলাস্তা উঠতেছে, কিন্তু ঢালাকার এখন উঠতেছে না। এটা আশা করা যাচ্ছে যে আগামী সপ্তাহ থেকে ইনশাল্লাহ ঢালাকার এটা উঠবে। এবং আজকে কিছু নুলস্তা বের হয়েছে, যেটা খবর আমরা পেয়েছি এবং দেখেছি আমাদের কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেটা হলো যে রিমিনি শহর থেকে বের হয়েছে নয়টা একত্রিশ মিনিটের নুলস্তা এগ্রিকালচারের। তারপর আপনার কাসাতা শহর থেকে বের হয়েছে নয়টা সাত মিনিটের নুলস্তা উঠছে এগ্রিকালচারের। এবং রোম শহর, নেপোলি শহরে কিছু উঠে নাই, কিন্তু অনেকের ইমেল আইসে, ইনশাল্লাহ হয়তো দ্রুত এটা হয়তো দু এক মিনিটে তারাও পেয়ে যাবে রোমের এবং নেপোলির। এবং আর একটা হলো যে আপনার এই সিসিলিয়া, সিসিলিয়া শহর থেকে আপনার স্পন্সর উঠছে নয়টা তিন মিনিটের। তাহলে হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। তারপরও যারা যদি রানিং আপডেট পেতে চান, আমি বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় চেষ্টা করি আপনাদেরকে রানিং আপডেট দেওয়ার জন্য। অনেক সময় দেখা গেছে ভিডিও মেক করতে পারি না, সেক্ষেত্রে আমি আমার স্ট্যাটাসের মাধ্যমে জানিয়ে দিই। আপনারা যদি আমার চ্যানেলটা ফলো করেন বা আমার যদি স্ট্যাটাস ফলো করেন, ইনশাআল্লাহ আপনারা দ্রুত আপডেটগুলো পেয়ে যাবেন রানিং। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।